আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। সম্মানিত দিন দরদি বাবা মার ভাইরা, সম্মানিত মুসলমান বাবা মার ভাইরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব যারা দেশে এবং প্রবাসে যাদের চাকরি হয় না বা ভালো কাজের সন্ধান পায় না, ভালো কাজ করতে পারে না, তাদের জন্য আজকের ওজিফা, আজকের আমল আমি আলোচনা করব কিভাবে তারা এই আমলের বদলতে একটি ভালো চাকরি দেশে, তো বিদেশে একটি ভালো চাকরি, বিদেশে একটি ভালো কাজ আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে ব্যবস্থা করে দেন। সে বিষয় নিয়ে আমি সেই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। তো পরিবারের পরিবার সবার সাধারণত রয়েছে, পরিবারের ভিতরে অনেক রকম সদস্য থাকে, দুজন, চারজন, পাঁচজন। তো পরিবারের সদস্যদের এবং নিজের চাহিদা মেটানোর জন্য, রিজিকের জন্য আমাদেরকে অবশ্যই কিছু টাকা রোজগার করতে হবে, কিছু অর্থ সম্পদ আমাদেরকে লাগবে। তো এই টাকা রোজগার করতে গিয়ে তো আমাদের একটি চাকরি প্রয়োজন, একটা কাজের প্রয়োজন। তো অনেকে এরকমভাবে লেখাপড়া করেছেন কিন্তু কোনো চাকরি হচ্ছে না। বছরের পর বছর আপনি সার্টিফিকেট, আপনার দামি সার্টিফিকেট, ভালো বিশ্ববিদ্যালয় থেকে, ভালো কলেজ থেকে আপনি এরকমভাবে বের হয়েছেন, কিন্তু আপনাকে চাকরি হচ্ছে না। এরকমভাবে আপনি বছরের পর বছর চাকরির জন্য এরকমভাবে চাকরির পিছনে আপনি সময় দিচ্ছেন, টাকা উড়াচ্ছেন, তারপরে চাকরি হচ্ছে না। আপনি আপনার অনেক কষ্ট হয় পরিবারকে এরকমভাবে আপনার পরিবারের সদস্যদের চাহিদা, তাদের খাবার দাবারের ব্যবস্থা করার জন্য, তাদের কাপড় চোপড়ের ব্যবস্থা করার জন্য, তাদের চিকিৎসার ব্যবস্থা করার জন্য, লেখাপড়ার ব্যবস্থা করার জন্য আপনার অনেক কষ্ট হয়। কারণ আপনার তো চাকরি নাই, আপনি ছোটো ছাটো এরকমভাবে হয়তো টিউশনি দিয়ে অথবা ছোটো মোটো কাজ করে আপনি সংসার চালাচ্ছেন, যা টাকা দিয়ে আপনি সংসার অনেক চলেন। আপনি যখন এরকমভাবে নিরুপায় হয়ে গেছেন তখন আপনি ওজিফাটা আপনি পাঠ করবেন। এবং যারা বাহিরে আছেন, আমাদের প্রবাসের বাইরে, আপনি অনেক টাকা পয়সা এরকমভাবে বাড়ির জমি অথবা বাড়ির বাড়ি বিক্রি করা পর্যন্ত আপনি টাকা দিয়ে বিদেশ প্রবাসে গেছেন, কিন্তু প্রবাসে কোনো কাজ পাচ্ছেন না, ভালো কোনো কাজের সন্ধান আপনি পাচ্ছেন না, আপনি করতে পারছেন না, আপনি এরকমভাবে আপনি কোনো কোনো চাকরি করতে পারছেন না, তখন আপনি এরকমভাবে নির্ভয় হয়ে গেছেন, দেশের টাকা পাঠাতে পারেন না। দেশের যারা রয়েছে তারা এরকমভাবে বহু কষ্ট করছে খানার জন্য, কাপড়ের জন্য, চিকিৎসার জন্য, এরকমভাবে লেখাপড়ার খরচ তারা এরকমভাবে জোগাতে পারছে না, আপনি কোনো কাজ পাচ্ছেন না, মাসের পর মাস, মাসের পরে মাস বসে বসে আছেন। আজকে ওজিফাটা আপনাদের জন্য, যে যারা বাংলাদেশের এরকমভাবে প্রায় চব্বিশ এবং পঁচিশ অর্থ বছরের তথ্যানুযায়ী বাংলাদেশের ভিতরে প্রায় বাষট্টি লাখের উপরে, প্রায় সাড়ে বাষট্টি লাখ এর উপরে আপনার বেকার বাংলাদেশের ভিতরে রয়েছে, এবং তার ভিতরে প্রায় চুয়ান্ন হাজার বেকার হলো শিক্ষিত বেকার, যারা সার্টিফিকেটে রয়েছে এবং লেখাপড়া করেছে, তারপরেও তারা বেকার অবস্থায় রয়েছে। তো তারা যদি, আপনারা যদি আমার শেখানো ওজিফাটা যদি আপনি সুন্দরভাবে পাঠ করতে পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই ওজিফার বদলতে আপনাকে একটা ভালো একটা চাকরি, ভালো একটা কাজের ব্যবস্থা করে দেবে। সরকারি চাকরি হোক আর বিভিন্ন কলকারখানা অথবা কোম্পানিতে হোক, বেসরকারি হোক, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে একটা কাজের সন্ধান করেই দিবে। এটা আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এই ওজিফার বদলতে। তো ওজিফাটা কি আসলে আলোচনা করি আসুন। ওজিফাটা হলো, আপনি যখন ওজিফাটা পাঠ করবেন তখন আপনি উজু অবস্থায় পাঠ করবেন এবং পাক পবিত্র অবস্থায় থাকবেন। নামাজের বিছানায় নামাজের পরে যদি হয়, এশার নামাজের পরে অথবা ফজর নামাজের পরে যদি হই তাহলে বেস্ট হবে। আপনি ওই সময়ে আপনি কি করবেন, আপনি উজু অবস্থায় নামাজ চাটায় বসে একটু সুগন্ধি লাগিয়ে আপনি একটা হাতে তসবি নেবেন। হাতে তসবি নিয়ে হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, আমি আবারও বলতেছি হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল, এই তসবিটা আপনি প্রতিদিন পাঁচশো বার, যেন কম বেশি না হয় সেদিকে লক্ষ্য রাখবেন, আপনি পাঁচশো বার পাঠ করবেন। উজু অবস্থায় দুরূদ শরীফ এগারো বার আদায় করে নামাজের চাটায় বসে এশারের পরে অথবা ফজরের পরে আপনি এটা পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আপনার এই ওজিফাটা আপনার আল্লাহ রাব্বুল কবুল করে আপনাকে একটা চাকরির ব্যবস্থা করে দেবেন। তো আপনি এরকমভাবে পাঁচশো বার আপনি এই দুরূদ শরীফটা আপনি পড়বেন, যেন কম বেশি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। পরে আল্লাহ রাব্বুল আলামিন দরবারে দু হাত তুলে আপনার মন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দরবারে ছাবেন। আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন সুন্দর একটি চাকরির ব্যবস্থা, আপনি কল্পনা করতে পারবেন না যে এরকম একটা চাকরি আমি তো পাওয়ার কথা না, তারপরে আমি পেয়ে গেছি, এটা কিভাবে হলো? আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দান, অশেষ নিয়ামত আপনার উপরে থাকার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই ওজিফার বদলতে আপনাকে ভালো একটা চাকরির ব্যবস্থা করে দিয়েছে। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন প্রত্যেক বেকারকে এবং বাংলাদেশে যে বেকার রয়েছেন এবং বিদেশে যারা এরকমভাবে এখনও কাজ পান না, আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে যেন পরিবারের চাহিদা মেটানোর জন্য, অর্থ যোগান দেওয়ার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে একটা চাকরির ব্যবস্থা করে দেয়। সবাই বলে আমিন।